কই দাঁড়াও। এই হলো পদ্মা সেতু।
পদ্মা সেতুর নাট।
পদ্মা সেতুর নাট-বল্টু খুলে তার সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে ভাইরাল করা সেই যুবক বায়োজিদ তালহা এখন কোথায় আছেন? তার রিমান্ড কি শেষ হয়েছে? রিমান্ড শেষে তার জামিন হলো নাকি এখনও জেলে রয়েছে? কি বলছেন সেই যুবক? আদালতে কি স্বীকারোক্তি দিয়েছেন তিনি? এইসব প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে। পদ্মা সেতুর রেলিং থেকে নাট-বল্টু খুলে নেওয়ার অভিযোগে গত বছরের ২৬ জুন ঢাকা শান্তিনগর এলাকা থেকে বায়েজিদকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। পরে এ ঘটনায় বায়োজিদ সহ আরও কয়েকজনের বিরুদ্ধে পদ্মা সেতু দক্ষিণ থানায় একটি মামলা দায়ের করা হয়। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, পদ্মা সেতুতে দাঁড়ানো বায়োজিদ রেলিং থেকে নাট-বল্টু খুলে নিচ্ছেন।
এই হলো পদ্মা সেতু।
২৬ সেকেন্ডের আরেকটি ভিডিওতে দেখা যায়, নাটবল্টুগুলো আলগা করে রাখছেন আরেকটি যুবক। বর্তমানে বায়োজিদ তালহাকে হাইকোর্টে দেওয়া জামিন আপিল বিভাগে বহাল রাখার পর তিনি জামিনে মুক্ত হয়েছেন। রোববার আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার আনিক আর হক গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বায়োজিদ তালহাকে হাইকোর্টে দেওয়া জামিন বহাল রেখেছিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। পরে তিনি জামিনে মুক্ত হন। তবে কবে কোন দিন মুক্ত হয়েছেন সেটি নিশ্চিত করেনি ব্যারিস্টার অনিক আর হক। গত ৬ ফেব্রুয়ারি প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকীর নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জামিন বহালের এ আদেশ দেন। আদালতে ওই দিন বায়েজিদের পক্ষে শুনানিতে ছিলেন ব্যারিস্টার আনিকার হক, রাষ্ট্রপক্ষে ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ সাইফুল আলম। দর্শক, বায়োজিদ কি সত্যি পদ্মা সেতু থেকে নাট খুলেছিল, নাকি শুধু শুধু জেল খাটতে হলো বায়েজিদকে? এ বিষয়ে জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।